তো বন্ধুরা দেখো, আমরা বেরিয়ে গেলাম আজ ঠাকুর দেখতে। আমরা যাই, এখন বাইকে যাচ্ছি। আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই যাচ্ছিলাম, কারণ আমাদের ঠাকুর দেখার কোনো সময় হচ্ছিল না। আর দেখো মেঘের ওয়েদারের অবস্থা খুবই খারাপ। মাঝ রাস্তায় বৃষ্টিও নেমে গিয়েছিল, আমরা ভিজেও গিয়েছিলাম, কিন্তু তাও গিয়েছিলাম যে হ্যাঁ আমরা যাব। তো দেখো এই যে প্যান্ডেল, এটা হচ্ছে বুদবুদে প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে বন্ধুরা। আর আমরা এই যে এখন যাচ্ছি, আর প্রচণ্ড কাদা হয়ে গিয়েছিল দেখো, জল একদম সব ড্রেস ট্রেস একদম নষ্ট হয়ে যাচ্ছিলো, এত কাদা হয়ে গিয়েছিলো। আর সামনে যাচ্ছে আমাদের দিদিভাই, তোমরা তো সবাই চেনো। তো দেখো তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি, দেখো আমরা যখন গিয়েছিলাম তখন খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল। দেখো ভেতরে মা দুর্গাকে কত সুন্দর লাগছে, খালি দেখো। তোমাদের প্যান্ডেলটা দেখাই চলো। দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা, খুব সুন্দর হাতের কাজ করেছিল। এই হচ্ছে মা দুর্গা, সবাই দর্শন করে নাও। তোমাদের সব ভিডিও শেয়ার করেছিলাম, তো ঠাকুর দেখতে যাওয়ার ভিডিওটাও শেয়ার করলাম। আর এদিকে দেখো মেলা বসেছে, অনেক কিছু বিক্রি হচ্ছিল। তো এত জল কাদা হয়েছিল আমরা মেলা ঘুরিনি। দেখো প্যান্ডেলটা দেখাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। আর একটা প্যান্ডেল এই যে দেখো, একের পর এক তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এখানে মা দুর্গাটা দেখো, পুরো লাইটের কাজটা অন্যরকম, মানে ঠাকুরটাই আকর্ষণ করছে ওখানে। দেখো আবার একটা প্যান্ডেলে চলে এলাম। তো এখানেরও কাজ খুবই সুন্দর হয়েছিল। দেখো এখানে এটা হচ্ছে বুদবুদ মহাকালী হাই স্কুলের প্যান্ডেল। তো এখানে লাইটগুলো খুবই সুন্দর করেছিল। তো দেখো তার মধ্যে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। এই দেখো আমার মেয়ে, দেখো একটু ছবিও তুলে নিচ্ছিলাম। বুঝতে পারছো ঠাকুর দেখতে আবার ছবি তুলবো না তাই কখনো হয়। আর এখানে এসে দেখো আমাদের নয়ন দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সবাই একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। আর আমরা একটু যে ছবি তুলছি প্যান্ডেলটা দেখিয়ে দেখিয়ে। আর এটা হচ্ছে পানাগড়, আর একটা ঠাকুর এসেছিলো এখানে।
এখানেও কত সুন্দর মাকে সবাই দর্শন করে নাও একটু। আর আমাদের বুঝতে পারছো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কারণ জলে ভিজে গিয়েছিলাম আমরা। আর এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে। তো এবার আমরা বাড়ি ফিরবো। সব প্যান্ডেল তোমরা দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর এখানে আরেকটা প্যান্ডেল আছে, তোমাদের দেখাবো, চলো যেতে যেতে। লাইটের কাজটা কত সুন্দর। তো বন্ধুরা চলো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।